প্রায় এক মাস আগে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের লোগো সম্বলিত একটি কাস্টমাইজড সোয়েট শার্ট পরিহিত ছবি দিয়ে বাংলাদেশের প্রতি নিজের ভালোবাসা জানান দেন রোনান সুলিভান। তবে তাতেও যেন মন ভরেনি রোনানের। এরপর রোনান ডেকলান দুই ভাই মিলে অনলাইনে খুঁজতে থাকেন বাংলাদেশের জার্সি। আমেরিকাতে বাংলাদেশের জার্সি পাওয়া খুবই কষ্টকর, কারণ সেখানে বাংলাদেশের জার্সির চাহিদা কম থাকায় সব দোকানে এই জার্সি রাখে না। অবশেষে একটি শপে তারা পেয়ে গেল তাদের কাঙ্ক্ষিত লাল সবুজের জার্সির সন্ধান। মুহূর্তেই প্লেস করেন অর্ডার এবং 2-3 সপ্তাহের মধ্যেই তাদের ঘরের দুয়ারে এসে পৌঁছায় স্বপ্নের লাল সবুজের জার্সি। হাজার হাজার বর্গমাইল দূরে থেকেও বাংলাদেশের প্রতি ভালোবাসার এমন অকৃত্রিম নিদর্শন সত্যি অবাক করার মতো। বাংলাদেশের ভক্ত সমর্থক সম্পর্কে কুইন সুলিভান বলেন, বাংলাদেশের সমর্থকদের ফুটবল নিয়ে উন্মাদনা অনেক বেশি। তাদের কাছ থেকে আমি যে সমর্থন পাই তা সত্যি অতুলনীয়। আপনি হয়তো দেখবেন গোল অফ the week নির্বাচনেও তারা আমাকে ভোট দিচ্ছে, যা একটা বিশাল ব্যাপার। তাদের এই সমর্থনকে আমি সত্যিই খুব ভালোবাসি। আসলে এত বেশি সমর্থন আর ভালোবাসা আমি সত্যিই আশা করিনি। অন্যদিকে বাফুফে রোনান সুলিভান এবং ডেকলান সুলিভানকে বাংলাদেশের জার্সিতে খেলানোর জন্য অফিসিয়াল প্রক্রিয়া শুরু করে দিয়েছে। রোনান ডেকলানের বিষয়ে তাদের বাবা ব্রেন্ডন সুলিভান বলেন, they are very excited to play for Bangladesh, অর্থাৎ বাংলাদেশের হয়ে খেলার জন্য তারা খুবই আগ্রহী। বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।